আমি এখন যে জায়গায় আছি সেটা দেখতে পাচ্ছেন, একদম পাথরের মাঝখানে, একদম নিচু একটা জমি আর কি। তো এখানে মাটি কাটার পরে আপনার যে পানি ছিল, পানির মধ্যে যে মাছগুলো ক্ষেতের বা এখনো পর্যন্ত এই আর কি এই জমিটা দেখতে পাচ্ছেন, এখানে কোনোভাবে ব্যাটডন বা ধরা মানে মাছ এখানে বীরভাবে জমা ছিল। তো বীরভাবে জমা থাকার পরে আর কি, তো যার জায়গা সে বলছে যে যে পানি ফিসাস করবে, মানে পানি ফেলে যে মাছ অবশিষ্ট থাকবে তার অর্ধেক, তারপরে যার জমি তার অর্ধেক। তো যাই হোক, অবশেষে আমি আসতে একটু লেট হয়ে যায়, তো যার জন্য আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না যে কীভাবে মাছ পায় বা কতটা মাছ পায়। তো মাছ ধরে নেয়ার পরে আর কি ওনারা শখ করে নামে যদি দুই একটা পায় আজকের খাবার হয়ে যাবে, এরকম একটা ইয়া করে আর কি। তো মাছ ধরে অলরেডি নিয়ে গেছে, তারা শখ করে নামছে যে কয়েকটা মাছ পেলেও আজকের খাবার হয়তো হয়ে যাবে, দুপুরের খাবার। ছোট ভাই মাছ ধরতেছে ওইখানে, দেখতে পাচ্ছেন আপনারা। মাছ কতটা পাইছো ভাইয়া? মানে তারা নিয়ে চলে যাওয়ার পরে আপনারা নামছেন কেন? তো তারা খুব একটা মাছ পায় না। আসলে যাদের কাছে পড়ছে তারা কিন্তু সাধারণ মানুষ না, তারা পড়ছে যে জাল্লা বলা হয় আমাদের নোয়াখালীতে। তো তারা মনে করেন মানে নামার পরে মানে একটা দুইটা যে মানে দেখা গে মানে মাথা দেখা গেলেই হয়েছে, ওইগুলা সবগুলা নিয়ে গেছে, নাই বললেই চলে। এখানে তারা মানে কি বলবো, অনেকক্ষণ আমি আসার পরে দুই তিন ঘন্টা এখানে অনেক কষ্ট করার পরে মনে হয় ফাতিল দেখতে পাচ্ছেন আপনারা, ফাতিল একটু দেখান তো এখানে আঙ্কেল, একটু দেখান তো, এই যে এই দেখেন আপনারা, দেখা যাচ্ছে না এখানে, আমি আপনাদেরকে পরে আরও দেখাবো। মানে অল্প কয়েকটা, দুই তিন ঘন্টা, দীর্ঘ দুই তিন ঘন্টার পরে, দুই দীর্ঘ দুই তিন ঘন্টার পরে আপনারা দেখতে পাচ্ছেন মানে অল্প কয়েকটা পাতিলের, দেখছেন অল্প কয়েকটা। এত পরিশ্রম করার পরে এখানে উনি আছে, তারপরে আরও ওনার কয়েকটা লোক আছে। তো এই কয়েকটা মাছের জন্য প্রায় তিন ঘন্টা কষ্ট করতেছে। তো সাধারণ আমরা যারা যদি ধরতাম আর কি, তাহলে হয়তো অনেক মাছ এখানে অবশিষ্ট থাকতো, কিন্তু যার তার কাছে যায় নাই, গেছে হচ্ছে জাল্লাদের হাতে। তো তারা তো জানেনি তারা কেমন হতে পারে, মানে একেবারে নিয়ে গেছে তো গেছে, মানে মাছের চিনে ফুটো রাখে নাই। তো এই হচ্ছে অবস্থা। তো আমি যদি আরও একটু আগে আসতে পারতাম তাহলে আপনাদেরকে হয়তো আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারতাম, মানে দেখাইতে পারতাম যে কতটা মাছ পাই, বা আরও ভালো লাগতো আর কি। ছোটো ভাইদেরকে দেখতে পাচ্ছেন, তারাও মাছ ধরার উদ্দেশ্যে এসে দেখে যে কিচ্ছু বলতে কিচ্ছু নাই। তো কয়েকটা মাছ পাইছে, শুধুমাত্র কয়েকটা মাছ, বেশি না। ধর তো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, অনেক ভালো।